সাল দুই হাজার এক, আঠারোই এপ্রিল, ভোরের স্নিগ্ধ আলোয় কুড়িগ্রামের বড়াইবাড়ী সীমান্ত শুরু হয় এক রক্তাক্ত অধ্যায়। এখানে মুখোমুখি হয় দুই দেশের দুই সীমান্তরক্ষী বাহিনী, আর ইতিহাস রচনায় এগিয়ে আসে সাহসী কিছু মানুষ। সকাল সাড়ে পাঁচটা, স্থানীয় গ্রাম্যবাসী লক্ষ্য করেন শতাধিক ভারতীয় বিএসএফ সদস্য সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েছে বাংলাদেশের ভেতরে। মুখে আগ্রাসী ভঙ্গি, হাতে অস্ত্র। তারা ঘিরে ফেলছে একটি ছোট্ট বিডিআর ক্যাম্প, যেখানে তখন মাত্র আটজন বিডিআর সদস্য ছিলেন। আশ্চর্যের বিষয়, এই আটজন সদস্য ভয় পাননি, বরং একটি কিশোরের মাধ্যমে খবর পাঠানো হয় আশেপাশে। ছুটে আসে স্থানীয় যুবক ভিডিপি সদস্যরা, কারো হাতে কুঠাল, কারো হাতে লাঠি, কিন্তু হৃদয়ে জ্বলছে একটাই আগুন, দেশের মাটি রক্ষার শপথ। প্রায় ছয় ঘন্টা ধরে চলল সম্মুখ যুদ্ধ। গুলি, মর্টার শেলের চিৎকার, সবকিছু মিলে যেন রণক্ষেত্র হয়ে ওঠে বড়াইবাড়ি। গুলির শব্দে কেঁপে উঠল আকাশ। এই যুদ্ধে নিহত হন ষোলো জন বিএসএফ সদস্য এবং দুইজন বিডিআর সদস্য। এই সংঘর্ষের খবর পৌঁছে যায় আন্তর্জাতিক গণমাধ্যমে। B B C, Indian Today, the Hindu সবার হেডলাইনে উঠে আসে বড়াইবাড়ি। ভারতের প্রতিরক্ষা বিভাগের মুখের চাপ দেয়, অথচ বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় এটি ছিল আত্মরক্ষার একটি যৌক্তিক প্রয়াস। বড়াইবাড়ি সীমান্ত সংঘর্ষ কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল আমাদের সাহস, দেশপ্রেম এবং আত্মত্যাগের অমর প্রতিচ্ছবি। আটজন বিডিআর সদস্য ও সাহসী গ্রাম্যবাসীর একত্বের প্রমাণ। বাংলাদেশ কখনো মাথা নত করে না। আঠারোই এপ্রিল দুই হাজার একের এই দিনটি বাংলাদেশের বীরত্বগাথা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজকের প্রজন্ম যেন ভুলে না যায় সেই আত্মত্যাগের কথা। আর সরকারিভাবে সকলেই দাবি করেন যেন এটি সরকারি মর্যাদা দেওয়া হয়। আঠারো তারিখকে যেন বড়াইবাড়ি দিবস হিসেবে ঘোষণা করা হয়।